Hi friend, Tulika Tuli YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা হচ্ছে শুটকি মাছ দিয়ে কালো কচু রান্না করব আজকে। তো প্রথমে আমি কচুগুলাকে ভালো করে চোষাগুলা ছাড়িয়ে এরপর ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো তোমরা সবাই এভাবে রান্না করতে পারো। এরপর কচুগুলাকে ভালো করে ধুয়ে এরপর লবণ দিয়ে কচুগুলাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। এরপর শুটকি মাছগুলো গরম জলে একটু ভিজিয়ে দিয়ে তারপর শুটকি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। এরপর তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ধনে ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ কুচিগুলো কাটা ছিল, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ভালো মতো একটু পোড়া পোড়া করে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ। এরপর এগুলোকে আর একটু ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি, ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে দেবো একটু রসুন বাটা। রসুন আমি বেটে রেখেছি, তো একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে এবার ভালো করে একটু আর একটু ভাজা করে নিচ্ছি একসাথে মিশিয়ে। এরপর আমি লঙ্কাগুলো ছাড়িয়ে রেখেছি, লঙ্কাগুলো দিয়ে দিলাম। তোমরা অনেকে যারা শুকনো লঙ্কা খাও তারা শুকনো লঙ্কা দিতে পারো। আমি কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে রেখেছি, সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি যে শুটকি মাছগুলো ভেজে রেখেছি সেই শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার শুটকি মাছগুলোর সাথে ভালো মতো একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এরপর কচুগুলোকে যে সিদ্ধ করেছি সেগুলোকে আমি জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি এখানে কচুগুলো এখানে আমি ঢেলে দেবো। ভাজা আমার হয়ে গেছে এগুলো। এবার আমি কচুগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এবার কচুগুলোর সাথে মশলাগুলো ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে ভালো মতো মিক্স হয়। এরপর আমি একটা গামলা দিয়ে একটু পাঁচ মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি যাতে কচুগুলো আরেকটু ভালো মতো সিদ্ধ হয়। এরপর আমার ঢাকনা খুলিয়ে এরপর আমি কচুগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করছি। যত নাড়াচাড়া হয় তত মিক্স হবে ভালো, খেতেও ভালো লাগবে। তো আমার হয়ে গেছে রান্না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করো।
এই কচু শাক।